যে বত্রিশ নম্বর ভবনটা ভাঙা হলে কি লাভ?
হ্যালো গাইস,
এই ছোট্ট প্রশ্ন, কিন্তু কি লাভ আসলে? আমি নিজের মধ্যে ভাবছিলাম কি লাভ।
এখন কেমন লাগছে, কি হচ্ছে?
আপনি তো মানে এই ভবনে তো শেখ হাসিনা থাকতেন না, এই ভবন তো শেখ হাসিনার প্রতীক না, এই ভবন হলো
যদি
কিন্তু ফ্যাসিজমের আইকন তো ছিল এই ভবনটা।
কিভাবে, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল।
এই ভবনে আমরা দেখেছি পূজা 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 করা হতো রীতিমতো।
এবং সেই মিউজিয়ামটা ভাঙলে কি লাভ? বরঞ্চ আমি ক্ষতিটা বলি আপনাকে, ক্ষতিটা কোথায়? ক্ষতিটা হলো ইন্টারন্যাশনালি এই ঘটনাটাকে পজিটিভলি দেখার কোনো কারণ দেখি না আমি। এটা যদি আপনি পাঁচই আগস্টে ভেঙে দিতেন তখন আপনি বলতে পারতেন একটা মব ছিল, গভর্নমেন্ট ছিল না। ছয় তারিখে ভাঙতেন গভর্নমেন্ট ছিল না, সাত তারিখে ভাঙতেন তাও গভর্নমেন্ট ছিল না, বলতে পারতেন কোনো গভর্নমেন্ট ছিল না, কেউ ছিল না। এখন তো একটা গভর্নমেন্ট আছে, লিগ্যাল গভর্নমেন্ট আছে, আমি তো এটাকে লিগ্যাল গভর্নমেন্ট বলি। একটা গভর্নমেন্ট যখন থাকে তখন এটা যখন ভাঙা হয় গভর্নমেন্টটা প্রতিরোধের কোনো চেষ্টা করছে? যদি গভর্নমেন্ট প্রতিরোধের চেষ্টা না করে, তাহলে যদি গভর্নমেন্ট এটাকে ভাঙাটাকে লজিক্যাল মনে করে, তাহলে গভর্নমেন্ট নিজেই ভেঙে দিতে পারে, সমস্যা তো নাই নাই কোনো। যদি গভর্নমেন্ট লজিক্যাল মনে করে গভর্নমেন্ট নিজেই ভেঙে দেখ। আর যদি গভর্নমেন্ট লজিক্যাল মনে না করে, তাহলে এই যে ভাঙতে গেল, আপনি একটা কথা খেয়াল রেখেন, এই যে ভাঙতে গেল, একদল লোক গেল, এই যাওয়ার কিন্তু দুই তিনটা কিন্তু দিক আছে। দিকটা কি, এক নম্বর হলো ফিজিক্যাল একটা প্রবলেম বলি আপনাকে আমি, যে এই মবের মধ্যে পরেও কিন্তু আহত হইতে পারে, আহত হইতে পারে। তো গভর্নমেন্ট এই রিস্কটা নিচ্ছে কেন? এক নম্বর। দুই নম্বর হলো এই যে যাওয়া আসার ঘটনা, এটা কিন্তু ওখানে প্রচণ্ড জ্যাম হয়েছিল। আমার বাসা ওদিকে, আপনাদের গাড়ি আমাকে আনতে গিয়েছিল, যেতে পারে না কিন্তু এই মব, এই মবের কারণে, তারপরে তো উল্টা হয়ে তাকে আসতে হয়েছে। তো এটা তো মানুষের ভোগান্তি হয়েছে। আচ্ছা, তিন নম্বর যে কথাটা, সেটা হলো ইন্টারন্যাশনালি এই গভর্নমেন্টের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে যে ক্যাপাবিলিটি, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে, উঠবেই উঠবে, আপনি ফিরতে পারবেন না। আপনি কাল পরশু দেখেন রিয়াকশনটা কি হয়। এই রিয়াকশনটা আমাদের জন্য, একটা স্টেবল গভর্নমেন্টের জন্য ইতিবাচক নয়। তো এটাকে আমি মনে করি এটাতে আর বিপরীত দিকে লাভটা কি? আপনি বড় আইকন, আইকন তাহলে আপনি ছয় মাস থাকতে দিলেন কেন?
তখনও আগুন দেওয়া হয়েছিল, পুড়িয়ে দেওয়ার প্রচেষ্টা তখনও ছিল।
পরে তাহলে আবার এখন কেন? ছয় মাস পরে আবার কেন?
কিন্তু এটা যে প্রতিক্রিয়া করা হচ্ছে সেটা আপনি নিশ্চয়ই জানেন যে পতিত ফ্যাসিস্ট সরকার প্রধান উনি একটি ভাষণ দিতে চেয়েছেন, সেই সেই কারণেই একটি ক্ষোভ কাজ করেছে, তারা আবার রাজনীতিতে ফিরতে চাইছেন, আমার আমি যতদূর জানি।
হ্যাঁ, ছয় মাস কি হয়েছে? ছয় মাস কি চেতনা ছিল না? তো ওটা আপনার তারা তারা যদি রাজনীতিতে ফিরতে চায়, বলি যদি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে চায়, দেখেন এখানে কিন্তু কতগুলি জিনিসগুলো মানে আমার বিবেচনা, এটা আমি যেভাবে দেখি আর কি, যে ঘটনাগুলো ঘটেছে গত সতেরো বছর, আঠারো পর পর ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে অপকর্ম, আওয়ামী লীগ বলবো না আমি, আমি বলবো যে গভর্নমেন্ট, শেখ হাসিনার নেতৃত্বে যে গভর্নমেন্ট ছিল এবং তার নেতৃত্বে যে আওয়ামী লীগ ছিল, তারা সারা দেশে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, যে আপনার মানে সব দিক দিয়ে যে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে, এর জন্য দায়ী ব্যক্তিদের আমি মনে করি প্রত্যেকটা লোকের শাস্তি হওয়া উচিত। এমনকি যদি উপজেলা পর্যায়েও কেউ করে থাকে কাজ, তারও শাস্তির আওতায় আনা উচিত। এটা আমি মনে করি, আমি পার্সোনালি এটা মনে করি। শেখ হাসিনা তো আনাই উচিত, তাকে শাস্তি দেওয়া উচিত। কিন্তু আপনি যখন এটাকে যখন আপনি দলীয়ভাবে যে আওয়ামী লীগ কেন রাজনীতি করবে, যে এটা আপনি বলেন, তাহলে আমি একমত না।
কিন্তু আওয়ামী লীগ দলটা তো আদর্শভিত্তিক রাজনীতি করে এসেছে, সে জায়গায় আওয়ামী লীগের এই আদর্শের জায়গায় যদি আপনি পরিবর্তন না দেখেন, যে আদর্শকে আদর্শের ভিত্তি করেই তারা ফ্যাসিজম কায়েম করেছে, যে গঠনতন্ত্রে কোনো পরিবর্তন নাই, যে আদর্শে আমরা কোনো পরিবর্তন,
আপনি দেখবেন কি দেয়া মানে এক মিনিট, আপনাদের আদর্শ জায়গায় না না আওয়ামী লীগ আওয়ামী লীগ দলীয়ভাবে কোনো তাদের কোনো রেজলিউশন নিয়েছে, গঠনতন্ত্র পরিবর্তন করেছে যে আমি এটা করলাম, এটা করলাম, এটা করবো, এটা করবো বলছে, বলেনি। এটা হলো আওয়ামী লীগ যিনি নেতা ছিলেন তিনি এই কাজগুলি করেছেন। দেখেন আমি একটা কথা বলি, এই যে আমাদের একটা সংবিধান ছিল, এই সংবিধানে কোথাও লেখা ছিল যে প্রাইম মিনিস্টারের বোন প্রাইম মিনিস্টারের সঙ্গে সকল রাষ্ট্রীয় অনুষ্ঠানে যাবেন, আছে লেখা নাই? তুমি নিয়ে গেছে, নিয়ে গেছে না? তার মানে উনি এই দেশটাকে ওনার ওনার দেশটাকে ওনার প্রত্যেক সম্পত্তি ব্যবহার করেছে, ন্যায্য করেছে।
এমনকি তার কন্যাকে কন্যাকেও নিয়ে গেছে।
সংবিধান যেটা আছে, সংবিধানের প্রশ্ন করার জায়গা নেই, নিজের কাছে আছে, কিন্তু উনি তো আমাদের লেখা নাই, কিন্তু উনি নিজের মানে ব্যক্তিগত যে স্বৈরাচারী মনোভাব তা বের করেছেন। তো আপনি মনে করেন যে আওয়ামী লীগ দলটা ইটসেলফ স্বৈরাচারী, আওয়ামী লীগ দলটা তো নিষিদ্ধ করেন, নিষিদ্ধ করেন না। আমার আমি আমি
Hello guys, সবাই কেমন লাগছে, কি হচ্ছে? Thank you.